প্রিয় বন্ধুরা, আজকে আমি এমন একটা জায়গায় চলে আসছি যে জায়গায় আজ পর্যন্ত কোনো মানুষ আসতে পারে না। আল্লাহ আকবার ভাই, ওটা কি ভাই দেখা যাচ্ছে ভাই? আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা জালিমিন। প্রিয় বন্ধুরা, ওটা কি এই ক্যাপনে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষ আসতে পারে না। দেখেন সে একটা পরিত্যক্ত, দেখেন দেখেন দেওয়ালের মাঝে কি লেখা আছে বলতে পারছি না এখানে। দেখেন আপনাদের বুঝে নেবেন এ কত। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা জালিমিন। প্রিয় বন্ধুরা, এই কে এখানে? কে তুই? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষ আসতে পারে না। ও আস্তাগফিরুল্লাহ। এ কে তুই এখানে? এইখানে? হ্যালো প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই তো পারতাছেন যে এটা কি, এটা লাশের মতন দেখা যাচ্ছে ভাই। আল্লাহু আকবার, ও আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখেন কত একটা পরিত্যক্ত একটা জায়গার মাঝে আমি দাঁড়িয়ে আছি। দেখেন কেউই আসতে পারে না এসব জায়গাগুলোতে। দেখতে তো পারতেছেন যে দেখেন আল্লাহু আকবার ভাই। প্রিয় বন্ধুরা, দেখেন এই পাশটা দেখেন আপনারা, এই জায়গাটা এমন পরিত্যক্ত হয়ে পড়ে আছে যে জায়গায় আজ পর্যন্ত কোনো কেউই আসতে পারে না, সে জায়গায় দেখেন। আল্লাহু আকবার ভাই। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাগুলোতে কেউই আসতে পারে না, একেবারে টোটালি পরিত্যক্ত একটি স্থান হয়ে পড়ে আছে। দেখতে থাকেন আমার সাথে কি হয়। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতেছেন দেখেন কত কাদার মাঝে আমি এখানে দৌড়ও দিতে পারবো না, দেখেন পড়ে যাবো মনে হচ্ছে ভাই। তো প্রিয় বন্ধুরা, বুঝেন কত একটা পরিত্যক্ত, এখানে আমি একা একা দাঁড়িয়ে আছি। দেখেন, এই কে আছে এখানে? তুই আমার সামনে আয়। আমি কিন্তু এখানে অনেক দিন ধরে আসতাছি, তুই আমাকে দেখা দিচ্ছিস না। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষের যাবৎ আসে না। দেখেন এই প্লেসটা একেবারে দেখেন, যেখানে লুঙ্গি আছে, কার জানি লুঙ্গি এসব। প্রিয় বন্ধুরা, একেবারে এই বাসাটা পরিত্যক্ত হয়ে পড়ে আছে এই এরিয়াটাও। প্রিয় বন্ধুরা, ভাই কোথা থেকে ভাই সাউন্ড আসতেছে? প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতেছেন যে দেখেন কত একটা স্থান ভয়ঙ্কর একটা, দেখেন কত আল্লাহ আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতেছেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা, আল্লাহু আকবার ভাই। প্রিয় বন্ধুরা দেখেন কত একটা ভয়ঙ্কর একটা জায়গা। দেখেন এই জায়গাগুলোতে কোনো মানুষই একদমই আসতে পারে না, টোটাল ভাই পরিত্যক্ত একটি স্থান। দেখেন এই বাসাটাই একেবারে পরিত্যক্ত স্থান হয়ে পড়ে আছে, এসব জায়গাগুলোতে কোনো মানুষই আসতে পারে না। আল্লাহু আকবার। ভাই কি তো একটা দেখলাম। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী জালিমিন। এই কে আছে এখানে? তুই আমার সামনে আয়। প্রিয় বন্ধুরা দেখেন এই বাসাগুলো না একেবারে পরিত্যক্ত। দেখেন আগে এখানে মানুষ থাকতো, দেখেন এখানে মিটারও আছে। তো প্রিয় বন্ধুরা আপনারা তো বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষ প্রবেশ করতে পারে না। দেখেন এমন একটা জায়গা, এমন একটা পরিস্থিতি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে, প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে দেখেন কত একটা ভয়ঙ্কর একটা স্থান। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা দেখেন এই জায়গাগুলোতে কোনো একদমই মানুষের তো দেখেন। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা। প্রিয় বন্ধুরা দেখেন কত একটা স্থান হয়ে পড়ে আছে। সব জায়গাগুলোতে কোনো একদমই কোনো মানুষই আসতে পারে না। টোটালি দেখেন যে এসব কি আঁকা, আপনাকে আগের ভিডিওতে বলেছিলাম যে এসব কি দিয়ে লেখা। তো প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই একদমই আসতে পারে না, টোটালি একদমই পরিত্যক্ত। দেখেন এই নারকেল গাছগুলো কত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাকা ইন্নী জালিমিন। প্রিয় বন্ধুরা বুঝতেই তো পারতেছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষ আসতে পারে না, একদমই টোটালি ভাই পরিত্যক্ত হয়ে পড়ে আছে। দেখেন আল্লাহু আকবার ভাই, কি একটা বসবাস কথা করা যাচ্ছে ভাই এখানে। প্রিয় বন্ধুরা দেখেন একদমই টোটালি ভাই পরিত্যক্ত একটা স্থান হয়ে পড়ে আছে। এই জায়গাগুলোতে কোনো মানুষ, আল্লাহু আকবার ভাই, আমার কিছু একটা এখান থেকে ফলো করছে ভাই। প্রিয় বন্ধুরা এখানে বের হয়ে ভালো ভাই। প্রিয় বন্ধুরা দেখেন একদমই টোটাল ভাই পরিত্যক্ত স্থান হয়ে পড়ে আছে, একদমই ভাই কেউই আসতে পারে না এই জায়গাগুলোতে। মানুষ আসলে নাকি অনেক, মানে আপনাকে কি বলবো বুঝতেই তো পারতাছি না। দেখেন আল্লাহু আকবার, কে আছে এখানে? এ তুই আমাকে বারে বারে অ্যালার্ট দিচ্ছিস কেন? কিন্তু সামনে আসতেছিস না, আমি কি এখানে কিছু করবো? আল্লাহু আকবার, সামনে আয়, সামনে আয় তুই। এখানে কি একটা শুয়ে রাখছিস সাদা লাশের মনে হচ্ছে লাশ শুয়ে রেখেছিস এখানে। দেখেন, দেখেন প্রিয় বন্ধু এখানে কত একটা পরিত্যক্ত একটা স্থান হয়ে বেড়াচ্ছে এই জায়গাগুলোতে। দেখেন একদমই কোনো মানুষই একদমই আসতে পারে না।
এই জায়গাগুলোতে প্রিয় বন্ধুরা দেখেন, আপনারা দেখেন, একদমই পরিত্যক্ত একটি স্থান হয়ে পড়ে আছে। আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা জানিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাগুলোতে একদমই কোনো মানুষই আসতে পারে না, একদমই টোটালি পরিত্যক্ত একটি স্থান হয়ে পড়ে আছে। একদমই ভাই কোনো মানুষই একদমই আসতে পারে না ভাই এই স্থানটাতে ভাই, একদমই টোটালি ভাই। আল্লাহ ভাই, এটা আল্লাহ ভাই, কি একটা সাউন্ড আসতেছে প্রিয় বন্ধুরা, মনে হচ্ছে আল্লাহর নামে কিছু একটা বলছে কেউ। এই কে আপনি এখানে? প্রিয় বন্ধুরা দেখেন এই ঘরটাতে দেখেন, এখানে কোনো মানুষই আসতে পারে না, একদমই টোটালি ভাই পরিত্যক্তর মতন হয়ে পড়ে আছে এসব ঘরটা। আপনাদেরকে কি বলবো, দেখেন কত একটা মানে ভয়ঙ্কর একটি স্থান, একদমই টোটালি ভাই পরিত্যক্ত হয়ে পড়ে আছে। দেখেন আপনারা। তো প্রিয় বন্ধুরা, আপনারা যারা আমার চ্যানেলে নতুন হয়ে দেখছেন তারা বেশি বেশি করে সাবস্ক্রাইব এবং কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। এরকম ভয়ঙ্কর ভিডিও পাবেন ইনশাল্লাহ। আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাকা জালিমিন। প্রিয় বন্ধুরা, বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাগুলোতে কোনো মানুষই আসতে, আল্লাহু আকবার ভাই, এখানে কিছু একটা আছে ভাই, এই জায়গায় কিছু একটা আছে আমার তো লাগে। প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন আপনারা, যে আপনাদেরকে দেখাই, দেখেন আপনারা দেখেন, আমি এখানে যাচ্ছি আর ওই কথাটা বেড়ে যাচ্ছে ভাই। প্রিয় বন্ধুরা দেখেন, আল্লাহ আকবার ভাই, দেখেন প্রিয় বন্ধুরা, প্রিয় বন্ধুরা দেখেন, কেউ মনে হচ্ছে আল্লাহর নামে কিছু একটা বলছে। দেখেন এই যে এই রুমটাতে আপনাকে ঢুকে দেখাইছিলাম একদিন। প্রিয় বন্ধুরা, আপনারা তো বুঝতেই তো পারতাছেন যে এই জায়গাগুলোতে কোনো জিন ভূতরে থাকে। প্রিয় বন্ধুরা, এখানে আমি শুনছি নাকি এ জায়গায় একটা মানুষ ছিল, তারপরে মানুষটা এখানে মারা গেছে, তারপর আপনাকে বলছিলাম যে কবর দেওয়া হয়েছে ওখানে। তো প্রিয় বন্ধুরা, আর এখানে দেখেন কি একটা রক্ত হচ্ছে, মানে আপনাকে কি বলবো, দেখেন কি একটা রেখা, বোঝা যাচ্ছে না। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখান থেকে আমি চলে যাচ্ছি। ওই তুই শুনে রাখ, আমি এখানে পরের বার এসে দেখবো তুই এখানে কি করিস, বুঝতে পারতিস? সত্যি সত্যি প্রিয় বন্ধুরা, এখানে এসে দেখবো আমি। তো প্রিয় বন্ধুরা, আজকের মতন এখান থেকে আমি চলে যাচ্ছি। তো অন্য সময় এসে দেখবো যে এখানে কি হয়েছিল। ততক্ষণ সবাই ভালো থাকবেন, আর আমাদের ভিডিওটাতে লাইক করে এবং একটা কমেন্ট এবং শেয়ার করে দেবেন। আর ফেসবুক পেজ থেকে দেখে থাকলে একটা করে ফলো এবং শেয়ার করে দেবেন। আল্লাহ আকবার। তো প্রিয় বন্ধু, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।